রথযাত্রার আগে স্নানযাত্রা একেবারে বাইশ ঘড়া জল ঢেলে স্নান করেন মহাপ্রভু তাই এই উৎসবের নাম স্নানযাত্রা হুগলির মাহেশে জগন্নাথ দেবের স্নানযাত্রা এবার ছশো বছরে পা দিল সকালে গর্ভগৃহ থেকে বের করে জগন্নাথ বলরাম এবং সুভদ্রাকে মন্দিরের বারান্দায় রাখা হয় তারপর বিগ্রহকে নিয়ে যাওয়া হয় মন্দির সংলগ্ন মাঠের স্নান মঞ্চে দেড় মন দুধ এবং বাইশ খড়া গঙ্গা জল দিয়ে স্নান করানো হয় বিগ্রহকে প্রচলিত রীতি অনুযায়ী বিভিন্ন ধরনের পুজোপাঠ এবং অনুষ্ঠানের মধ্য দিয়ে যাত্রা অনুষ্ঠিত হয় মাহেশে পুরীতে বারো বছর অন্তর নব কলেবর হয় তবে মাহেশের বিগ্রহের কোনো পরিবর্তন করা হয় না এখানে নব যৌবন পালিত হয় এত বছর ধরে একই বিগ্রহকে পুজো করা হচ্ছে প্রচলিত রীতি অনুযায়ী এরপর জগন্নাথ দেবের জ্বর হওয়ায় কয়েকদিন বন্ধ থাকবে মন্দির রথযাত্রা দুদিন আগে ফের মন্দির খোলা হবে আর সেদিনই হবে নবযৌবন উৎসব সাতই জুলাই রথযাত্রা জগন্নাথ বলরাম এবং সুভদ্রা সুসজ্জিত রথে চড়ে মাসির বাড়ি যাবেন মাহেশের জগন্নাথ মন্দিরের প্রধান সেবাইত গোটা বিষয়টি নিয়ে জানিয়েছেন আজ মাহেশে ঐতিহাসিক ছশো আঠাশতম সানযাত্রা উৎসব আমরা কিছুক্ষণ আগেই সমরায় পালিত করলাম ছাগনি এবং রূপর ঘোড়া দিয়ে ওনাকে আঠাশ ঘোড়া গঙ্গা জল এবং দেড় মন দুধ দিয়ে ওনাকে স্নান করালাম আজকের দিনে বলা হয় জগন্নাথ দেবের জন্মদিন আজকে হ্যাপি হ্যাপিয়ারেস ডে বলা হয় আমাদের শুভ আবির্ভাব দিবস এবং চন্দনযাত্রার উদযাপন দিবস আজকের দিনকে বলা হয় আজকে সারা দিন ব্যাপী আমাদের পূজা অর্চনা চলবে আমাদের সকাল থেকেই আমাদের অবকাশ বেশে ধারণ করানো হয়েছে এবং বিভিন্ন পূজা কর্ম অভিষেক স্নান সমস্ত রকম আমাদের পূজা কর্ম চলেছে এবং তার পরবর্তীকালে আমাদের আহ আমরা আটাশ ঘোরা গঙ্গা জল এবং দেড় দুধ দিয়ে ওনাকে স্নান করালাম আজকে তারপরে আমরা প্রথমে পূজার আগে আমাদের অবকাশ বেশ ধারণ করানো হয়েছে তারপরে আমরা এখন সিঙ্গার বেশে ধারণ করাচ্ছি এই শৃঙ্গার বেশের পর আমাদের ভোগ নিবেদন করতে হবে এবং তার পরবর্তীকালে আমরা ঠিক রাত সকাল নটার সময় আমরা গজবেশে ধারণ করাবো আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করলে মুক্তি লাভ হয় এবং সকল পাপ থেকে আপনারা মুক্তি পাবেন তাই জন্য আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করবেন এই মুখ্য যোগটা আজ থেকে সাতচল্লিশ বছর পূর্বে উনিশশো সালে ঠিক সকাল সাড়ে ছটার মধ্যেই আমাদের মহাপ্রভুর স্নান হয়েছিল এবং সেই দিনেই যে মুখ্য যোগ পড়েছিল তার জন্যই আজকের দিনেও আমরা মুখ্য যোগ হিসেবে ধরে থাকছি কারণ আজকের দিনও আবার অম্বুবাচি পড়ে যাচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশে অম্ববাচি পড়ছে কিন্তু এটা আপনারা জেনে রাখবেন শ্রী আমাদের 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 নীলাচল এবং হয় না কারণ এখানে অম্বুবাচির দিনও আমাদের বিভিন্ন বিধবারা আমাদের মন্দিরে বসে মহাপ্রসাদ সেবন করে তাই জন্য আমাদের অম্বুবাচী না তাই জন্য আমাদের অম্বুবাচির মধ্যেও আমাদের পূজা ক্রিয়াকর্ম বৈদিক মতে সর্ব ক্রিয়াকর্ম আমাদের চলবে আমাদের সারাদিন ব্যাপী পূজা অর্চনা চলবে আমরা আহ বিকাল আহ চারটের সময় আমাদের বৈকালী ভোগ হবে এবং দুপুর বারোটার সময় আমাদের গজ ভোগ হবে ওনাকে লাড্ডু ভোগ দেওয়া হবে যেন কারণ উনি গজবে এসে আজকে ধারণ করছেন এবং ঠিক সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ আমাদের এই স্থান বেদি থেকেই মহাপ্রভু উনি আহ উনি দর্শন দেবেন এবং আজকে সাড়ে ছটার সময় সন্ধ্যা আরতি আমাদের সানবেদি থেকেই হবে এবং ওইখানেই আমাদের অন্নভোগ নিবেদন হবে এবং মাহেশের যে প্রসিদ্ধ শীতল ভোগ যেটা হাতিপায়া লুচি নামে প্রসিদ্ধ সেই হাতিপায়া লুচি এবং অন্নভোগ আমরা মহাপ্রভুর স্নান বেদিতেই সন্ধ্যাবেলায় আমরা মহাপ্রভুকে নিবেদন করব কাল থেকে আগামীকাল থেকে মহাপ্রভুর দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে আজকে রাত্রির আটটার সময় মহাপ্রভুকে পন্ডি যাত্রা করে আমরা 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 প্রবেশ করাবো ওই তারপরেই রুদ্র ধারে মহাপ্রভু চলে যাবেন কাল থেকে আমাদের অনবসর কাল বলা হবে এই অনবসর কালে আমাদের কোনো কোলাহল চলবে না কাসর ঘন্টা বাঁধবে না আগামী পনেরোটা দিন আমাদের এই অনবসর কালে থাকবে এই সময় বলা হয় জগন্নাথ দেবের জ্বর এসেছে আমরা জগন্নাথ দেবের মাথায় হাত দিলে উত্তাপ অনুভব করি এবং এই যিনি ভাস্কর যিনি অঙ্গরাগ সাধন করে সব কিছু তিনি পবিত্রভাবে বট্টবস্ত্র পরিধান করে মহাপ্রসাদ সেবন করে তিনি অঙ্গরাগ সাধন করবেন আগামী পাঁচই জুলাই হচ্ছে অমাবস্যার যে তিথি সেই দিন মন্দিরের প্রথম দরজা খুলবে সেই দিন নবযৌবন উৎসব হয় আমাদের মাইসে হয় নব যৌবন আমাদের কলেবর হয় না আমাদের প্রতি বছর শুধু অঙ্গরাগ সাধন হয় মহাপ্রভু এবং আগামী পাঁচ এবং ছয় জুলাই নবযৌবন উৎসব অনুষ্ঠিত হবে মাইসে হোম যাগযোগ্য প্রতিষ্ঠা অভিষেক পান প্রতিষ্ঠা চক্ষু দানের মাধ্যমে মাধ্যমে আমাদের নবযৌবন উৎসব হবে এবং আগামী সাতই জুলাই মায়েশের ছশো আঠাশতম ঐতিহ্য মন্ডিত রথযাত্রা উৎসব আমরা সমরায় পালিত করতে এদিন লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয় পুরীর জগন্নাথ ধামে এদিন একশো আটটি সোনার ঘটিতে জগন্নাথ বলরাম সুভদ্রা তিন বিগ্রহকে স্নান করানো হয় জগন্নাথ মন্দিরের উত্তর দিকের কূপ থেকে তোলা বিশুদ্ধ জল দিয়ে ধোয়ানো হয় বিগ্রহ প্রচলিত বিশ্বাস অনুযায়ী পুরীতে জগন্নাথ দেবের স্নানযাত্রা চাক্ষুষ করতে পারলে পাপ মুক্তি ঘটে